নিচে বস, নাহলে উপর দিয়ে। বলটা দেখা একটু।
কি হচ্ছে ভাবি? এটা মাখা হচ্ছে, ছাড়ো আমাকে, ছাড়ো।
আমি করবো।
না, ভালো লাগছে মাখতে?
ক্লে।
হ্যাঁ, ক্লে লাগছে।
ক্লে।
এটা খাবার জিনিস, মাটি।
মাটি নয়, ক্লে।
এদিকটা আসে, সরে আসো। হাত দেখাও বাপি, হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও, আবার হাত দেখাও, সামনে রাখো। এরকম এরকম করো, এরকম, এমনি করো, এমনি।
পড়েনি দাদা।
আটা মাখছে,
হ্যাঁ, তাই তো দেখছি।
বলে আমি মাখবো।
আমি বলি আমি বার করছি মাখবো, না না আমি বলি আমি বার করছি মাখবো, বলছে না আমি মাখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বেশ খানিকটা মাখা হয়ে গেল তো, এরকম করে এক সাইড থেকে করো, এক সাইড থেকে।
ভাত কে বসেছ?
হ্যাঁ এটা কি
আমার একদমই পুরো গলে গেল, এক ফোঁটাও নেই।
হাতে টাটা টাটা।
টাটা বন্ধুরা,
কতটা পাতলা হয়েছে দেখো। চলো চলো ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো, আর হয়ে গেছে, আর হবে নি, পারবে নি, আর পারবে নি করতে, পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।
আমি করবো, আমি করবো।
আমার ছেলে পারে না কিন্তু ছাড়বে না, আমি করবো, আমাকে দাও। কিন্তু একটু জলটা বেশি পড়ে গেছিল, আন্দাজ বুঝতে পারেনি, নাহলে পুরোটাই প্রায় অর্ধেকটাই বেশি মেখে দিয়েছে। আমি কি লাস্টে খালি একটু ফিনিশিং করলাম। তো এদিকে দেখো আমার ছেলে কিন্তু নিয়ে যাবে মাখন আর পরোটা, তো মাখন নিয়ে যাবে। তো সেই যে গোপাল ভাইকে প্রসাদ দিয়েছিল, সেই গোপাল ভাইয়ের দেখো প্রসাদ নিয়েছে, মাখনটা নিয়েছে আর পরোটাকে মাখিয়ে সে নিয়ে যাবে। বলছে আজকে মাখন আর পরোটা নিয়ে যাবো। আমি ঠিক আছে তাই নিয়ে যাও। আর এদিকে ওরা চলে যেতে স্কুলে, তারপরে দেখো আমি ঘরটর মুছে পরিষ্কার করে এবার স্নান করব। তো এইভাবে আমি ঘরটরগুলো মুছে নিচ্ছি, কেন কি ওরা তাড়াতাড়ি স্কুলে না গেলে আমি তো এদিকে কাজ করতে পারছি না। আর সকাল সকাল এখন ঠান্ডা পড়েছে না, বেশি সকাল সকাল স্নান করতেও পারি না। তো দেখো ওরা চলে যেতে স্কুলে, আমি ঘরটর মুছে আমি স্নান করে চলে এলাম। তো স্নান টান করে আমি এবারে পুজো দিতে যাব। তো তার আগে বাবা বলছে, বাবাকে কিন্তু আজকে ইডলি দেওয়া হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো ইডলি খেয়ে বাবার পেট ভরেনি, তো আমাকে বলছে বৌমা তুমি কি মটর সিদ্ধ করেছো? তো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম যে আমি স্নান করে চলে এসেছি, এবারে সিঁদুর পরবো। আর চুল দেখো, মাথায় যা চুল উঠতে থাকে না, বিরক্ত লেগে গেছে, মানে একটা ব্যাপার হয়ে গেছে চুলটা উঠা। হ্যাঁ, তো কিছু করার নেই, মাথায় চুল তো এইভাবে উঠতেই থাকবে। আর এবারে আমি কি করব বলো তো বন্ধুরা, পুজো করব, পুজোর জোগাড় করব একটু একটু করে, আর বাবাকে ঘুগনি বানিয়ে দেবো। এরকম করে আমাকে কাজটা করতে হয়। তো সব রকম কাজ আমাকে করতে হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এইদিকে দেখো আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, মটরটাকে আমি ভাবলাম আজকে ঘুগনি বানাবো না, কিন্তু বাবা বললো আজকে আমি একটু ঘুগনি দিয়ে আমাকে আবার মুড়ি দাও, ইডলি খেয়ে পেট ভরছে না। তো আবার এই যে মটর সিদ্ধ করব, সিদ্ধ করে আমি এদিকে চলে আসবো। দেখো মটর টটর রান্না হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে তারপরে কিন্তু আমি পুজো করতে যাব। তো বাবাকে খেতে দেবো, তাই বাবার জন্য একটু বেড়ে নিচ্ছি তরকারি। তরকারি নিয়ে তারপরে মুড়ি দেবো, কারণ বাবার কাজটা আগে করব, তারপরে আমি অন্য কাজ করব। বলে না যে ঠাকুরের কাজ করার আগে বাবা যেটা বলে, বলছিলাম একবার তোমাদেরকে হয়তো তোমরা মনে নেই তোমাদের, যে পুজো করতে করতেও হয়তো আমাকে বাবা ডাকলে আমাকে খেতে দিতে হয় বা অন্য কাজ করতে হয়। মানে একটু কোনো আমার মানে এ নেই যে ফাঁকা নেই যে এই সময়টা আমি ফাঁকা আছি আর একটু অন্য কাজ করব। বলছিলাম না যে একটা কাজ করতে করতে আমাকে 5 রকমের কাজ করতে হয় বন্ধুরা। তো সেই জন্য আমার কোনো সময় হয় না, তার জন্য আমাকে সবটাই করতে হয়। আর এদিকে দেখো বাজার করে নিয়ে চলে এসছে, বস্তায় চাল এসেছে। তো চালটা কেমন তোমাদের দেখায়, আমিও কিন্তু দেখিনি কেমন চালটা, সেটাই ভাবলাম যে একবারে তোমাদেরকেও দেখানো হবে, আমিও দেখে নেব। তো এই দেখো চাল নিয়ে এসছে, চালটা নিয়ে এসছে। তো আমাদের বাড়িতে চাল, আটা, তেল, হলুদ আর নুন এটা কিন্তু কোনো সময় খালি রাখে না। এইটাই সবাই বলে, যেটা আমি শুনেছি বা জানি বড়দের কাছ থেকে, যে বাড়িতে সংসারে কিন্তু এই কয়েকটা জিনিস সবসময় কিন্তু ভর্তি রাখতে হয়, কোনো সময় খালি রাখতে নেই। যেমন হচ্ছে নুন, হলুদ, সর্ষের তেল, চাল, আটা, এই কয়েকটা জিনিস মোটামুটি সবসময় বাড়িতে মানে থাকতে থাকতে আনতে হয়। তো এইটা আমাদের বাড়িতে কিন্তু আছে। যখনই দেখে যে বাড়ন্ত হয়ে আসছে তখনই কিন্তু আমাদের বাড়িতে এটা ভর্তি করে নিয়ে চলে আসে। আর এদিকে দেখো সবজি নিয়ে আসা হয়েছে, ফুলকপি আর টমেটো। তো দেখা যাক কী রান্না করব আজকে সোমবার, জানি না গোপাল সোনার কী ইচ্ছে, আজকে কি খাবে, তো সেটাই তোমাদের সঙ্গে। আরও ফ্রিজে সবজি রয়েছে, তো দেখা যাক কী রান্না করে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কী রান্না করব। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো, একটা একটা করে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ফুল নিয়ে এসছে, ফুলটাকে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেব। তো এবারে আমি পুজোটা করে নেব, পুজো করে দিয়ে তারপরে আমি অন্য কাজ করব, তারপরে রান্না বান্না করব। তো দেখো চলো ঠাকুর ঘরে চলে যাই, পুজোটা নিয়ে করে দিই আগে, তারপরে তার অন্য কাজ করব।
আর এদিকে দেখো আমার মেয়েকে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যাবে, তার জন্যে আমার মেয়ে একটুখানি বেরিয়েছে, বলছে মা আমি তাহলে এবারে চলে যাচ্ছি, তুমি পুজোটা করে নাও, আমি ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে তুমি যাও। আর মেয়ে দেখো খাওয়া দাওয়া তো একদম নেই, কেমন রোগা পাতলা হয়ে যাচ্ছে দিনকে দিন, ওকে দেখলেও আমার মায়া লাগে কেমন হচ্ছে। আর এদিকে চলো আমি ওদিকে নিয়ে যে চলে যাচ্ছে, আর আমি পুজোটা করে নিই, পুজোটা করে নিলে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়, তারপরে আমি আরাম করে রান্নাবান্না করব। তো এদিকে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। তো একটু তোমাদেরকে মুখটা দেখিয়ে দিলাম। তো দেখো সব কাজ একটু একটু করে করছি, আর আমি ব্যাক ক্যামেরায় সব কাজ করছি, ফ্রন্ট ক্যামেরায় আসি না, তো কেন কি সব রকম কাজ করতে হয়, তার জন্য আমি আসতে পারি না, তাই তোমাদেরকে একটু দর্শন দিয়ে দিলাম। তো এইভাবে আমি সব কাজ করি। তো দেখো দেখতে থাকো একটু একটু করে, আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থেকে যাবে যারা নতুন বন্ধু দেখছো। তো পুজো টুজো কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। সবজি কেটে নেব, সবজিগুলো কেটে নিয়ে রান্না করে নিলাম। আজকে তো সোমবার, পুরো নিরামিষ করেছি দেখো। আর ডাল করেছিলাম, ভেন্ডি খাতে দিয়েছিলাম, আর সব কিছু করেছিলাম। তো কুঁদরি পোস্ত করেছিলাম, আলু মাখা করেছিলাম, তো খুবই ভালো। আর এদিকে দেখো জিলাপি নিয়ে এসেছিলো বাড়িতে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। জিলাপি অনেকটাই নিয়ে এসেছিলো, জিলাপিটা খাওয়া হয়ে গেছে আর একটুখানি বেঁচেছিল। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো বন্ধুরা, একদম বলছে আমি আটা মাখবো। আমাকে এত হাসি লাগছে। তো আমার ছেলে কত বড় হয়ে গেছে বলো বন্ধুরা, আমার ছেলে বলছে আমি আটা মাখবো, আমি বলছি না তুমি পারবে না। তো আমার ছেলে কত বড় হয়ে গেছে বলো বন্ধুরা। তো দেখো এইভাবে সে আটা মাখছে, বলছে, আমি বলি পারবে না, বলছে না আমি পারবো। তো এইভাবে সে মাথা নেড়ে নেড়ে বলছে হ্যাঁ আমি পারবো। তো দেখো কত বড় বড় সে কাজ করতে শুরু করে দিয়েছে, জানি না বড় হলে কি হবে আমি বুঝতে পারছি না। তো এইভাবে সে বলছে না আমি আটা মাখবো, মানে এই যে চেষ্টাটা, আমি কিন্তু তাকে বারণ করলাম না। আমি প্রত্যেকটা জিনিসে কিন্তু খেয়াল রাখি আমার বাচ্চাদের, ভালো মন্দ যেই হোক না কেন আগে আমি বাচ্চাদেরকে শেয়ার করি, বাচ্চারা যাতে খায়, বাচ্চা তার বাবা সবাইকে আগে। আমার ছেলের হাতটা দেখো, সে দেখাচ্ছে, বলছে আমার হাত দেখো মা কি হয়েছে। তো দেখো এইরকম তার হাতটা হয়েছে, সে বলছে এইটা সে অনুভব করছে মানে আমার হাতটা কি হয়েছে। তো দেখো আমার ছেলের কাণ্ড, আমি তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা করলাম যে দেখি কি অবস্থা কি হয়েছে, সেটা সবাই দেখুক আমার ছেলে কি করছে। আর এই দেখো আমার শ্বশুরমশাই এসে বলছে বাবা আমার নাতি আটা মাখছে, খুব ভালো কাজ করছে তো, এত বড় হয়ে গেছে আমার নাতি যে আটা মাখছে। তো দেখো কত ভালোভাবে সবাই দেখছে, আর সবাই যা হাসাহাসি করছে ঘরে, আর আমি তো হেসেই উল্টে যাচ্ছি যে আমার ছেলে এত বড় হয়ে গেছে যে সে আটা মাখছে। আমি বলছি হাতটা বাড়িয়ে আমাকে দাও আমি করব, আমার ছেলে বলছে না আমি করব। তো দেখো কতটা জল, বলছে আর একটু দাও। তো দেখো তাকে জল দিচ্ছে, সে এখন এমন পাতলা করে নিয়েছে, এইবারে সে কাঁদতে শুরু করে দেবে, মা এতটা জল ঢেলে দিয়েছো, এবারে কি হবে, এত পাতলা হয়ে গেছে। হ্যাঁ, সে তোমাদেরকে বলছে বন্ধুরা দেখো আমি কেমন করছি। তো এইবারে দেখো, এইবারে মজাটা দেখো কেমন হবে। তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো বলে আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছিলাম যে তোমাদেরকে এটা শেয়ার করব যে দেখো কি অবস্থা, আমার ছেলের কাণ্ড দেখো, এটা আমার ছেলের কাণ্ড। এই দেখো আমার ছেলে এইরকম করে আটা মেখেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? লাস্টে আর পারলো না, মা ছেড়ে দিল, মা তুমি করো। তো আমি আটা বের করে আবার মেখে নিলাম, মেখে নিয়ে আবার আটা মেখে নিয়ে রুটি করছি। আমার ছেলে বলছে মা তুমি তাহলে কী করে করলে? আমি বলছি একটু আটা দিয়ে মাখা হয়ে গেছে। তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর বেশি বড় করবো না। যদি নতুন বন্ধু দেখে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে, খুব মজা লাগবে। আর এরকম তোমরা যা সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত উৎসাহ দেওয়ার জন্য, এতটা কমেন্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তবে সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আর একটু সাপোর্ট করো। আমি অবশ্যই তোমাদেরকে অনেক অনেক সাপোর্ট করবো আর অবশ্যই তোমাদের পাশে থাকবো। ভুল ত্রুটি যাই হোক না কেন তোমরা ক্ষমা করে দেবে যদি আমার কোনো ভুল হয়ে থাকে। তো প্লিজ তোমরা সবাই পাশে থাকো, সঙ্গে থাকো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থেকো।